হ্যালো এভরিওয়ান, আমি সালমান Knowledge Era পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। সামনে আসছে ফলের মাস মধুমাস, জ্যৈষ্ঠ মাস। সে মধুমাসের একটি ফল আমাদের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল সম্পর্কে আজকে আমরা একটি মজার তথ্য জেনে নিব। কাঁঠাল নিয়ে খুব সুন্দর একটি প্রবাদ আছে, কিলিয়ে কাঁঠাল পাকানো। এই প্রবাদটা কি আসলেই সত্য? হ্যাঁ, অবশ্যই সত্য এবং এর পিছনে আছে একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা। সো প্রথমে আমরা জেনে নিব ফল কিভাবে পাকে। কাঁঠাল, কলা প্রভৃতি ফল পরিপূর্ণতা পেলে ফলের ভেতর থেকে নিজস্ব প্রক্রিয়ায় ইথিলিন বের হয়। ইথিলিন হলো একটি অ্যালিফেটিক হাইড্রোকার্বন যার প্রভাবে ফল পাকে। কোনো একটি নির্দিষ্ট মাপের গুদাম ঘরে মজুতকৃত ফল পাকাতে হলে ওই ঘরের মোট বাতাসের এক থেকে পাঁচ পার্সেন্ট ইথিলিন গ্যাস ছেড়ে দিলেই ফলগুলো পাকতে শুরু করে। তবে মনে রাখতে হবে, অতিরিক্ত ইথিলিন গ্যাস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরিণত একটি কাঁঠাল পুরোপুরি পাকার আগে গাছ থেকে পেরে যদি ঘরে রাখা হয় তাহলে সেটাও পাকবে, তবে একটু সময় লাগবে। নিজস্ব প্রক্রিয়ায় কাঁঠালের ভেতর থেকে ইথিলিন বের হবে, যার প্রভাবে দুই থেকে চার দিনের মধ্যেই কাঁঠালগুলো পেকে যাবে। তবে কেউ যদি তাড়াতাড়ি কাঁঠাল পাকাতে চান তাহলে কাঁঠালের গায়ে আচ্ছাসে দু চারটে কিল দিন। কিল খেয়ে কাঁঠালের ভেতরের কোষগুলো কিছুটা তেতলে যায়। এই ক্ষত সৃষ্টির প্রতিক্রিয়ায় কাঁঠাল জরুরি ভিত্তিতে ইথিলিন নিঃসরণ ঘটায়, যার প্রভাবে কাঁঠাল তাড়াতাড়ি পেকে যায়। সো এই অভিজ্ঞতা থেকে মিলিয়ে কাঁঠাল পাকানোর প্রবাদটি এসেছে। অর্থাৎ কারো কাছ থেকে নির্ধারিত সময়ের আগে কাজ আদায় করতে এই মোক্ষম প্রবাদটি ব্যবহার করা হয়। তবে সাবধান, কেউ কাঁঠালে কিল মারতে যাবেন না, হাত কেটে কিন্তু ক্ষত সৃষ্টি হতে পারে। তাহলে কি করা যায়? খুব ইজি একটা সলিউশন, কাঁঠালের বোটার গোড়ায় লোহার শিকের গুঁজ দিলে কাঁঠাল কিন্তু পেকে যায়। So thanks for watching and stay with us for next video. Thank you.
দারুণ সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং ইচ্ছে মতো শেয়ার করুন বন্ধুদের সাথে।